দরজাগুলো রয়েছে সেগুলো তো আমাদের নিয়োগ করছে না কথা আর বাস্তবতা কোনো আমরা মিল পাচ্ছি না তারা বলছে চাকরি যদি খুলে দিয়েছে যদি চাকরি যদি খুলে থাকে তাহলে আমরা এখন আজকে এখানে বসে আছি আমরা এখন স্কুলে থাকতাম বলে আজকে দু হাজার তিন বছর হয়ে যাচ্ছে তো আমরা তো এখন স্কুলে গিয়ে স্কুলে পড়াতাম বলে কিন্তু যদি তারা বলে যা বলছে যে শিক্ষক নিয়োগ করবে তাহলে আমাদের মনে হয় যে অতি সচেতন করা দরকার আর শুধু করা না তোর সঙ্গে যতজন পাশ করা সবাইকে নিয়োগ করা দরকার কারণ বিদ্যালয়ের শিক্ষা আজকে খুবই করোনাকার আপনারা দেখবেন প্রতিটা মহকুমায় প্রতিটা গ্রামে শিক্ষকের হাহাকার বসে যাচ্ছে মানে হয়ে যাচ্ছে মানে কিছুদিন আগে দেখলাম অনেকজন ট্রান্সফার করে এক জায়গা থেকে এক জায়গাতে এক জায়গাতে কিন্তু এগুলো তো ট্রান্সফার করে তো শিক্ষা ব্যবস্থা উন্নতি করা যায় না অনেকে মানে রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে তো রিটায়ারমেন্ট যতটুকু হচ্ছে তার বেশি তার টেন পার্সেন্টও নিয়োগ হচ্ছে না সরকার নিয়োগ করছে না তাহলে তারা কথার সাথে তার কাজে কোনো মিল পাচ্ছি না তারপরে আমরা আশা রাখি তারা যা বলছে তাহলে তারা খুব অল্প সময় মানে কোনো